পানি ফিল্টারিং এর জন্য যুগ যুগ ধরে মানুষ কিভাবে পদ্ধতি অবলম্বন করেছে, আমরা কি তাই করছি? আমরা বর্তমানে বিভিন্ন আর্টিফিশিয়াল ভাবে, অর্থাৎ বিভিন্নভাবে ডিজিটালাইজের মধ্যে চলে গিয়ে যে ফিল্টারিংটা করে পানিটা খাচ্ছে, ওটা কি আসলে স্বচ্ছতা আছে, আসলে ক্লিয়ারিটি আছে? আমি বলছি মোজাইক পাথরের পানি ফিল্টারের কথা, যেটা পূর্বের সিস্টেমকে অবলম্বন করে বর্তমান যুগে পানি ফিল্টারিং এর অন্যতম একটি ব্যবস্থা করেছে। এটা কিন্তু মোজাইক পাথরের একটি পানি ফিল্টার। আমি যদি একটু দেখাই, এই যে পানিটা এখানে রয়েছে, পাথরের পানিটা দেখুন কতটা স্বচ্ছ একটা পানি। আমাদের ফিল্টারটা কিন্তু সেম ভাবে, একদম সেম ভাবে পাথরের মাধ্যমে পানিটা ফিল্টারিং হয়ে মোজাইক পাথরের ফিল্টারটার ভিতরে যখন থাকে, এরকম স্বচ্ছ এবং ক্লিয়ার থাকবে। এবং এই পানিগুলো কিন্তু আপনি এবং আপনার সন্তানের জন্য খাওয়ার জন্য একদম উপযুক্ত হবে। মোজাইক পাথরের পানির ফিল্টারটি শুধুমাত্র পানির ফিল্টারই নয়, এটি আপনার পরিবারের একটি রক্ষক। আপনি যদি বর্তমান যুগ থেকে বের হয়ে পূর্বের যুগে যান, তাতে কিন্তু সুস্থতার হার অনেক বেশি ছিল। বর্তমানে যেই পরিমাণ অসুস্থতা আমাদের মধ্যে দেখা দিয়েছে, যার অন্যতম কারণ হয়েছে আমরা বর্তমান ডিজিটালের মধ্যে ঢুকে গিয়েছি। তো আপনি যদি আপনার পানিটা ফিল্টারিং এর জন্য পূর্বের পদ্ধতি অবলম্বন করতে চান, সাধারণত মোজাইক পাথরের পানি ফিল্টারটি ব্যবহার করতে চান, শুধুমাত্র অর্ডার করে দিবেন, বাকি কাজ আমরা নিজেরা করে দিব। আমাদের নিজস্ব ডেলিভারি ম্যানের মাধ্যমে আপনার ঘরে পৌঁছে যাবে মোজাইক পাথরের পানির ফিল্টার। তো আর দেরি করছেন কেন? এক্ষুনি অর্ডার করে ফেলুন প্রাচীনতম মোজাইক পাথরের পানির ফিল্টার। ধন্যবাদ। সালামু আলাইকুম।
প্রাচীন শিল্প, বিশ্বস্তের প্রতিশ্রুতি।